নমস্কার বন্ধুরা, আজকে অনুষ্ঠান বাড়ির রাঁধুনির কাছ থেকে শিখে আসা চিকেন বিরিয়ানির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা বড় পাত্রে আমি চিকেনগুলোকে নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম লবণ ও হলুদ গুঁড়ো। এই লবণ ও হলুদটাকে বেশ ভালোভাবে মাংসের সাথে আমরা কিছুক্ষণ মাখিয়ে এটাকে রেখে দেব। অন্যদিকে প্রেসার কুকারে মাঝারি সাইজের গোটা গোটা আলু নিয়ে নিয়েছি, দিয়ে দেবো লবণ ও জল। এবার লো ফ্লেমে এটাকে একটা সিটি দিয়ে নিলেই আমাদের আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বাসমতি চালটাকেও বেশ ভালোভাবে ধুয়ে আমরা আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। অন্যদিকে কড়াইতে সাদা তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ও লালচে করে ভেজে তুলে নিলেই আমাদের বেরেস্তা রেডি। সেদ্ধ করে রাখা আলুগুলোকে হলুদ মাখিয়ে এই তেলেই ভেজে তুলে নেব। আলুটা ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেবো ও মিডিয়াম টু লো ফ্লেমে মাংসগুলোকে ভালোভাবে ভেজে তুলে নেব। একইভাবে সমস্ত মাংসগুলোকে ভেজে তুলে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার একটা হাঁড়িতে জল, গোটা গরম মশলা, লবণ ও সাদা তেল দিয়ে জলটাকে ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেব। তারপর চালগুলো দিয়ে দেব ও এইটটি পার্সেন্ট রান্না করে ভাতটাকে ঝরিয়ে নেব। এবার যে কড়াইতে মাংস আলু ভেজেছিলাম সেই কড়াই থেকে তেল কিছুটা কমিয়ে নিয়ে দিয়ে দেব তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ। এবার মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো জল। ঝোলটা একটু ভালোভাবে ফুটে গেলে আমরা ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবো ও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মাংসটাকে গ্রেভি থেকে তুলে আলাদা করে নেব। এবার যে পাত্রে বিরিয়ানিটা দমে দেবো সেই পাত্রে ভালোভাবে প্রথমে লেবু মাখিয়ে নিয়ে প্রথম লেয়ারে দিয়ে দেবো ভাত, তারপর দিয়ে দেবো আলু ও সেই চিকেনগুলো বেশ ভালোভাবে সাজিয়ে দিয়ে দিয়ে দেবো বেরেস্তা ও বিরিয়ানি মশলা। এভাবে আবারও আলু, মাংস, বিরিয়ানি মশলা, বেরেস্তা, মাংসের গ্রেভি দিয়ে সাজিয়ে নিয়ে উপর থেকে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, মাংসের গ্রেভি, বিরিয়ানি মশলা, ঘি ছড়িয়ে দম দিয়ে নিলেই আমাদের বিরিয়ানি তৈরি হয়ে যাবে। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে খেও আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন।